আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি শুটিংয়ে। তো শুটিংয়ে যাব নদীর কিনারে, শুটিং করব। আর আমাদের পাশে যে ধান ক্ষেত আছে, ধানের দিকেও আমি শুটিং করব। আর দেখতে শোন, এই যে এদিকে আমার ঘর আছে সামনের দিকে, আর এটা আমার কাকার ঘর, আর এটা হচ্ছে আমার নিজের ঘর। এটা আমি তৈরি করতেছি, দেখতেছেন নতুন ঘর আমি করতেছি এদিকে। এখনো হয় না কিছু, সামনের দিকে ইট রাখা আছে, এই যে এখানে কাজের জন্য ইট আছে, ইট আছে, আর অনেক সবকিছু আছে সামান মোটামুটি। তো যখন পুরোপুরি হয়ে যাবে ঘরটা, আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন আপনারা ঘরটা, ঠিক আছে? আর এই যে আমার দিদি, ছোট দিদি আছে আমার পাশে দাঁড়িয়ে, তাকে নিয়েও একটা ভিডিও করলাম আমি, আপনারা দেখছেন শর্ট ভিডিও। তো এই দেখতে পাচ্ছেন, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে আমার বোনটা, কিছু একটা বল, বল। আমার দাদার ভিডিওগুলো ভালো করে দেখবেন, বল না। ও লজ্জা করে, লজ্জা করে কিছু বলবে না তবে, ঠিক আছে? হ্যাঁ, আমি মাঝে মধ্যে ওকে নিয়ে ভিডিও করব, শর্ট নিয়ে করব, শর্ট ভিডিওগুলা, রান্নার ভিডিও করব ওকে নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে অনেক শুটিং করলাম আমরা নদীর কিনারে, এই যে বন্দের মাঝখানে দেখেন, পিছনে অনেকজন আছে, সবাই শুটিং দেখতেছে আমার আজকের শুটিংটা। শুধু বাংলা গানের শুটিং করছিলাম, সবাই দেখতেছে পিছনে, দেখতো। এই যে আমার মাও আছে পাশে, সাথে সাথে আছে, আমি যেদিকে যাই সেদিকে তাকিয়ে আমার সাথে সাথে। তখন আমার শুটিংটা হয়ে গেল, এখনই ঘরে যাব, বেলা হয়ে গেছে অনেক, অন্ধকার হয়ে যাচ্ছে, ঘরেই যাবো এখন, আর শুটিং করবো না, অন্যদিন করব। এই যে পিছনে একটা কাকু দেখতেছো, ওনাকে নিয়ে আজকে ভিডিও করলাম, একটা শর্ট ভিডিও করছি ওনাকে নিয়ে। রাস্তা দিয়ে যাচ্ছিল তো বললাম একটা ভিডিও করি আপনাকে নিয়ে, তো সে রাজি হয়ে গেল। একটা শর্ট করছি, আপনারা দেখবেন চ্যানেলে। আর আমার ভিডিওগুলো দেখবেন, না টেনে পুরো ভিডিও দেখবেন, ঠিক আছে? নদীর কিনারে গেছিলাম, আমি ভুলে গেছি ওখানে ব্লগ করবে বলে, পরে ভুলে গেলাম। তারপর আমাদের ঘরের পাশে আসছি, তখন আমার মনে পড়ে গেল, তাহলে ব্লগ করলাম একটা, ঠিক আছে? দেখবেন সবাই। এই যে আমার একটা কাকু, কিছু বলবেন?
হ্যাঁ, ঠিক আছে।
<laughs> তো দেখতে পাচ্ছেন আমি আমার ঘরের পাশে একটা আছে, এই যে বড়ই গাছ, বড়ই, ছোট ছোট বড়ই ধরতেছে। এই যে ঘরের মধ্যে, আমাদের বিলকুল ঘরে পাশে আছে খুব সুন্দর একটা গাছ। এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন, এটা খাবো, যখন পেকে যাবে তখনই খাবো আমি। আর এদিকে আসেন, এদিকে আসেন, মা এদিকে আসেন। আর যে মা আর আমি, আমরা রান্নার ভিডিও করি, দেখতে পারেন আপনি যে আমার মা আছে, ওনার জন্য দোয়া করবেন সবাই। মা আর আমি রান্নার ভিডিও করি, ও ভিডিওগুলো বেশি করে দেখবেন, ভালো ভালো রেসিপি করব, কমেন্টের মাধ্যমে জানাবেন কি কি রেসিপি চাই আপনারা। আর আমরা রান্নার ভিডিও করব আর এরকম শর্ট ভিডিও করব, দেখবেন, ফলো করবেন সবাই। আর কি বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর আমার বেশি বেশি করি আমাকে ফলো করবেন আর ভালোবাসা দিবেন, যেভাবে দিচ্ছেন সাপোর্ট করবেন। আমার রান্নার ভিডিওগুলো কিন্তু বেশি করে দেখবেন আপনারা, ঠিক আছে? কিভাবে রান্না করি আর কি কি আপনারা চাই ওটা কমেন্ট করে বলে দিবেন রান্নার ভিডিও, ঠিক আছে?